তো আমরা চলে আসলাম ব্যাঙ্গালোরের কোটিলিঙ্গেশ্বরা, যেখানে 1 কোটি শিবের লিঙ্গ আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, তোমাদেরকে স্টার্টিং থেকে একদম এন্ড পর্যন্ত দেখাচ্ছি। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং আমরা সবাই ভালো আছি। দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন ট্রেন দিয়ে। তো ট্রেন দিয়ে যাচ্ছিটা কোথায়, ভিডিওর প্রথমে ইন্ট্রোতে আমি বলে দিয়েছি কোথায় যাচ্ছি। তো আমরা চলে এসেছি ট্রেন দিয়ে এখন কোটিলিঙ্গেশ্বরা, যেখানে 1 কোটি শিবের লিঙ্গ আছে। এটা আমার দেখার অনেক দিনের অনেক অনেক ইচ্ছা ছিল, বাট টাইমে হয়নি বা ছুটির সাথে সেই ম্যাচ হয়নি, তো তার জন্য আসতে পারিনি। তো আজকে ভাবলাম ফাইনালি আমরা যাবো কোটিলিঙ্গেশ্বর। তো প্রথমে একটা দেখতে পেয়ে গেলাম শিবের লিঙ্গ, ছোট্ট একটা শিবের লিঙ্গ। তো এটা কিন্তু ব্যাঙ্গালোরে অবস্থিত, ওর অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। তো আগে বুঝতে পারিনি, বাট এখন আমি বুঝতে পেরেছি অনেকটাই সুন্দর। আর সবার মুখে শুনেছিলাম, তো আজকে চলে আসলাম, নিজের চোখে দেখবো তা এবং তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে যাওয়ার আগে আমাদেরকে জুতো রাখতে হবে, জুতো, ব্যাগ যা আছে সব কিছু রাখতে হবে। শুধু তোমার মোবাইল ক্যামেরা যাই থাকুক, ওয়ালেট তুমি নিয়ে যেতে পারবে সঙ্গে। চলে আসলাম আমরা টিকিট কাউন্টারের দিকে। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক এক্সাইটেড কোটিলিঙ্গেশ্বর মন্দির দেখবেন বলে। আমার সাথে রয়েছে আমার একটা বোন, আমার একটা ভাগনা এবং একটা বোনের হাজব্যান্ড। তো আমরা চলে আসলাম টিকিট কাউন্টার থেকে, 20 টাকা করে টিকিট নিল। তারপর চলে আসলাম, দেখতে পাচ্ছ এখানে অনেক ছোটো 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 শিবের লিঙ্গ আছে। তো অনেকটাই লিঙ্গ, অনেকটাই লিঙ্গ। যত ভেতরের দিকে যাচ্ছি তত মনটা মনে হচ্ছে আহ, অনেক শান্তি পাচ্ছি, অনেক শান্তি, অনেকটা শান্তির জায়গায় এসেছি এমন মনে হচ্ছিলো। তো ভেতরে যখন আসলাম তো দেখে তো আমি পুরো অবাক, I am তো অবাক। তো দেখে আমি পুরোটাই অবাক হয়ে গেছি যে এত শিবের লিঙ্গ, এত শিবের লিঙ্গ, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না যে এতটা শিবের লিঙ্গ। তো চলো পুরো শিবের লিঙ্গ, যতগুলো শিবের লিঙ্গ আছে সব কিছু আমি তোমাদের দেখাচ্ছি এবং দেখো কতটা শিবের লিঙ্গ আছে। তারপর তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগতো। ব্যাঙ্গালোরে আসার পর প্রথম আমি দেখতে পেলাম একটা বেল গাছ, বেল গাছের মধ্যে অনেক বেল ধরেছে। বেল গাছ আর কোথাও আমি দেখিনি, তো এখানে আসার পর দেখলাম একটা বেল গাছ। এবং এই যে শিবের লিঙ্গগুলো দেখতে পাচ্ছ তোমরা, শিবলিঙ্গগুলো সব কিছু, শিবলিঙ্গগুলো যতটা শিবলিঙ্গ আছে সব কিছু আবার নতুনভাবে পেন্টিং করা হচ্ছে এগুলো, ঠিক আছে। আর এটা অনেক অনেক পুরনো একটা মন্দির। আর শুনতে পেরেছি এখানে অনেক বড়, অনেক উঁচু শিবলিঙ্গ আছে। তো সেই শিবলিঙ্গতে যাব, সেখানেও দেখব কত বড় শিবলিঙ্গ। তো এন্ট্রিতে দেখা হয়নি এটা, কিন্তু আমি ফটো এবং গুগলের মাধ্যমে দেখেছিলাম। তো এখানে দেখো পুজো হচ্ছে, তো আমাদের ব্রাহ্মণ মশাই বললেন তোমাদেরকেও পুজো করব এবং আশীর্বাদ দেবো। তো আমরা বললাম ঠিক আছে। ওই সময়টাতে ভিডিও করতে দিননি, উনি এলাও নেই বলছিলেন। তারপর দেখতে পাচ্ছ এদিকে মানে অনেকটা মন্দির, অনেক ছোট ছোট মন্দির, অনেক মন্দির, অনেক মন্দির দেখতে পাচ্ছ। কিন্তু তোমরা শিবলিঙ্গের কাজ চলছে, শিবলিঙ্গতে নতুনভাবে রিপেন্ট করা হচ্ছে, তারপর আবার এখানে পুজো হবে, এমন কিছুই আমি জানি না যদিও পুরোটা, কিন্তু এমনই কিছু হবে, কারণ পুরো নতুনভাবে আবার পেন্টিং করা হচ্ছে শিবলিঙ্গ। অনেকটা শিবলিঙ্গ, কি বলবো তোমাদেরকে, মানে গুনে শেষ করা যাবে না এতটা শিবলিঙ্গ। তো এটাকে বলে কোটিলিঙ্গেশ্বরা।
তো এই কোটিলিঙ্গেশ্বর মানে 1 কোটি শিবের লিঙ্গ। তো 1 কোটি শিবের লিঙ্গ কথাটা সত্যি, কিন্তু এটা কিন্তু 1 কোটি শিবের লিঙ্গ। ডান দিক বাঁ দিক যেদিকে মাথাটা ঘোরাচ্ছি সেদিকে দেখতে পাচ্ছি শুধু মানে শিবের লিঙ্গ, শুধু শিবলিঙ্গ, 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 অনেকটা শিবলিঙ্গ। আর এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এটা হলো মানে সব থেকে, এটা হলো 2 নম্বর শিবলিঙ্গ। আমার জানা মতে এটা 2 নম্বর শিবলিঙ্গ। আর ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা, ওটা হলো 1 নম্বর শিবলিঙ্গ, সব থেকে উঁচু শিবলিঙ্গটা। তো দেখাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করবো এবং আমিও দেখে নেব যে সব থেকে বড় শিবলিঙ্গটা, সব থেকে উঁচু যে শিবলিঙ্গটা। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো 2 নম্বর শিবলিঙ্গ। তো চলো এখন যাওয়া যাক 1 নম্বর শিবলিঙ্গের দিকে। এটা হলো সব থেকে বড় শিবলিঙ্গ, সব থেকে বড় এবং সব থেকে উঁচু। ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে তেমন একটা উঁচু না, কিন্তু অনেক উঁচু, অনেক উঁচু। আমার জানা মতো এটা মনে হয় 108 ফিট উঁচু একটা শিবলিঙ্গ, ঠিক আছে? তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর এই শিবলিঙ্গটা দেখার জন্য এবং তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু গিয়েছিলাম এখানে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।